নমস্কার, আপনাদের প্রিয় আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত চ্যানেল ওয়েদার আপডেটের নাম পরিবর্তন করে আপনাদের মতামতকে মান্যতা দিয়ে ওয়েদার উইথ শুভেন্দু এই নামটাই রাখা হতে চলেছে। আজ জুনের তিন তারিখ সোমবার। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে, সেই সাথে বঙ্গোপসাগর বা আরব সাগরে কোনো সিস্টেম তৈরি হতে চলেছে কিনা, বর্ষা কবে কোন দিকে কতটা অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, প্রথমে একটু সতর্কবার্তা দিয়ে রাখতে চাইবো যে গরম কিন্তু আবারও স্বমহিমায় ফিরবে। কিছু এলাকাতে হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। কবে থেকে কোন কোন এলাকা কতটা এফেক্টেড হবে সে সমস্ত ব্যাপারেও জানাবো। এই মুহূর্তে আমরা সকালের দিকে, আজ সোমবার সকালের দিকে যে উইন্ড প্যাটার্ন রয়েছে সেটার দিকে যদি নজর রাখি, তাহলে ট্রপোস্ফিয়ারের একেবারে নিচের স্তরে অর্থাৎ মাটির কাছাকাছি উচ্চতায় যে ধরনের বায়ুপ্রবাহ রয়েছে তা কিন্তু অনেকটা এরকম। তেলেঙ্গানা সংলগ্ন মহারাষ্ট্রের পূর্ব প্রান্ত, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এই এলাকার দিক থেকে গরম শুকনো হাওয়া ঠিক এইভাবে কিন্তু কার্ভ করে ওড়িশার উপর দিয়ে তারপর সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে প্রবেশ করছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ শুধু নয়, এর পার্শ্ববর্তী খুলনা ডিভিশনের কিছু এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার দিকেও কিন্তু প্রবেশ করছে। এর ফলে খেয়াল করবেন যে বিগত বেশ কয়েকদিন ধরে যে প্রবল ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম ছিল, আজ কিন্তু কোথাও যেন গরমটা একটু কমই মনে হচ্ছে। টেম্পারেচার কিন্তু এখন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা কোথাও কোথাও চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে, কিন্তু ফিলস লাইক কিন্তু অনেক জায়গাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। অন্যদিন যেটা ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত উঠে যায় ভারতীয় সময় সকাল দশটার আশেপাশে এই সময়টাতে। তো এই যে ফিলস লাইক টেম্পারেচার কমে যাওয়া, এর জন্য কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বাংলাদেশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে আজ সকাল থেকে গরমের দাপট কম থাকলেও দুপুরের পরবর্তী সময় কিন্তু এই সারফেস লেভেলের কাছাকাছি যে বায়ুপ্রবাহ তাতে পরিবর্তন আসবে এবং ওড়িশার দিক থেকে শুকনো হাওয়া ঢোকার বদলে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া আবারও দক্ষিণবঙ্গের ভিতরের দিকে ঢুকতে থাকবে এবং তারপর তা কিন্তু ধীরে ধীরে এইভাবে কার্ভ করতে থাকবে। যে এলাকাগুলোতে কার্ভ করতে থাকবে সেই এলাকাগুলোতেই কিন্তু আজ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে এই মুহূর্তে ট্রপোস্ফিয়ারের একেবারে নিচের স্তরে বাংলাদেশের সিলেট ডিভিশনের দক্ষিণ ভাগ সংলগ্ন ভারতের উত্তর ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকা থেকে শুরু করে বাংলাদেশের ময়মনসিংহ ডিভিশনের দক্ষিণ ভাগ, রাজশাহী ডিভিশন এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, মালদা জেলা, এই এলাকার উপর দিয়ে একটা অক্ষরেখা কিন্তু বিস্তৃত রয়েছে, যেটা উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারের বিভিন্ন এলাকা হয়ে উত্তরপ্রদেশের মধ্যভাগ হয়ে দিল্লি হয়ে সেটা কিন্তু হরিয়ানা, পাঞ্জাব পর্যন্ত এই মুহূর্তে বিস্তৃত রয়েছে। বেলার দিক থেকে কি হবে, যখন পশ্চিমের গরম হাওয়া তার প্রভাব বাড়াতে শুরু করবে সূর্যের উত্তাপ বাড়ার সাথে সাথে, তখন কিন্তু এই অক্ষরেখা তার অস্তিত্ব হারাবে, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের নিচের স্তরে যেটা রয়েছে, এবং সেই সময়টা শুধুমাত্র ঘূর্ণাবর্তই সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বীরভূম জেলা এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করতে পারে, যেটা এই সময় ঝাড়খণ্ডের ভিতরের দিকে অবস্থান করছে। তো এই লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে এই ঘূর্ণাবর্ত বীরভূম জেলা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে আজ দুপুরের দিকে সরে আসার সম্ভাবনা। আর ট্রপোস্ফিয়ারের আমরা যখন একটু বেশি উচ্চতায় উঠছি, মানে একটু একটু করে যখন উপরের দিকে উঠছি দেড় কিলোমিটার দুই কিলোমিটার উচ্চতায়, সেখানে বায়ুপ্রবাহ কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে লাগাতার হচ্ছে এবং পূর্ব দিকে হওয়ার পর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের উপরে যখন আসছে, ঠিক এই জায়গাটা থেকে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে আসার পর তারপর কিন্তু খানিকটা কার্ভ করে পূর্ব এবং উত্তর পূর্ব দিকে উঠছে। অর্থাৎ এই এলাকাটাতে কিন্তু অনেকটা বায়ুপ্রবাহ তার দিক পরিবর্তন করছে, ফলে এখান থেকে যে কার্ভ করতে শুরু করছে এই জায়গাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে, ঝাড়খণ্ডের পশ্চিম দিকের এলাকাগুলোতে যেহেতু পশ্চিমের শুকনো বাতাসের প্রবাহ আরো একটু বাড়ছে আজ, তো এর ফলে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আজ কিন্তু অ্যাক্টিভিটি কমে যাবে আজ জুনের তিন তারিখ সোমবারে। তো ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলো যেরকম বোকারো, ধানবাদ, মধুপুর, দুমকা এবং এর পার্শ্ববর্তী গোড্ডা, সেই সাথে এর কাছাকাছি রাঁচি, অন্যদিকে জামশেদপুর, চাকুলিয়া, হাজারিবাগ, গিরিডি, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। আজ মোটামুটি দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরেও কিন্তু আজ স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেরকম মালদা জেলা, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, অন্যদিকে পশ্চিম বর্ধমান, সেই সাথে বাঁকুড়া, অন্যদিকে পুরুলিয়া, কিছুটা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর উপর এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপরে আজ দুপুরের পরবর্তী সময় থেকে বা বিকালের দিকে কিন্তু স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে, যেটা কালবৈশাখীরই ইঙ্গিত। এবং এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু যেহেতু বাংলার উপরেই তৈরি হবে, পশ্চিমের জেলাগুলোর উপরে, তাই বাংলার ভিতরের দিকের যে জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, যেখানে সেভাবে ঝড় বৃষ্টি দেখা মেলেনি পূর্বাভাস থাকা সত্ত্বেও, তো সেই এলাকাগুলোতে কিন্তু আর ঝড় বৃষ্টি আসা অনেকটাই বেশি বলে মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। তো সেক্ষেত্রে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। মোটামুটি দুপুর বা বিকাল থেকে শুরু করে আজ রাতের মধ্যে বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আবারও বলছি, সব এলাকাতেই যে ঝড় বৃষ্টি হবে সেরকমটাও কিন্তু না। তো সর্বত্রই কিন্তু বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। তার সাথে তিরিশ থেকে চল্লিশ, গাস্টিং এ পঞ্চাশ বা ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বা কোথাও কোথাও এর থেকেও কিন্তু বেশি গতিবেগেও ঝোড়ো হাওয়া বইতে পারে। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা বালেশ্বর, জলেশ্বর, বারিপদ, ভদ্রক, কেন্দ্রপাড়া, কটক, ভুবনেশ্বর, পুরী, কোনারক, জগৎসিংপুর, পারাদ্বীপ, চাঁদবালি এই এলাকাগুলোতেও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহারের উপরেও বিভিন্ন এলাকাতে, মূলত পূর্ব বিহারের দিকটাতেও কিন্তু আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এবার একটু ক্লিয়ারলি বলি, যেরকম ভাবে বললাম শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু আজ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা উজ্জ্বল। সেই সাথে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও আজ হালকা ধরনের ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরে ঝড় বৃষ্টির তীব্রতা একটু বেশি থাকলেও থাকতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে, যার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে বেশ ভালো তীব্রতা ঝড় বৃষ্টির দেখা আজ পরবর্তী চব্বিশ ঘন্টায় মিলতে পারে। সেক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। সকালের দিকে যেটা দেখা যাচ্ছে যে একটা বজ্রগর্ভ মেঘ ময়মনসিংহ ডিভিশন পেরিয়ে ধীরে ধীরে ঢাকা ডিভিশনের উত্তর দিকের কিশোরগঞ্জ, ভারতের ত্রিপুরার কিছু এলাকা, উত্তর ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, সেই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগোচ্ছে। ফলে এই এলাকাগুলোতে আগামী কয়েক ঘন্টার মধ্যে অর্থাৎ আজ দুপুরের মধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত উত্তর চব্বিশ পরগনা এবং সংলগ্ন বাংলাদেশের সাতক্ষীরা জেলার যে সমুদ্র তীরবর্তী এলাকাগুলো রয়েছে এখানেও বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি এই মেঘ কিন্তু খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকার দিকে এগোবে। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু আজ ছড়িয়ে ছিটিয়ে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা ডিভিশন থেকে শুরু করে বরিশাল ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকাতে আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশনও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে পরবর্তী চব্বিশ ঘন্টায়। তারই সাথে খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু আজ পরবর্তী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলবে। যত সময় যাবে এই ঘূর্ণাবর্ত উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন বীরভূমের উপরে যেটা অবস্থান করছে সেটা কিন্তু ধীরে ধীরে আরো একটু পূর্বের দিকে সরতে থাকবে, কারণ পশ্চিমের গরম শুকনো হাওয়া লাগাতার এই সিস্টেমকে পুশ করতে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আগামীকাল ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতে অ্যাক্টিভিটি অনেকটাই কমে আসবে। বিহার, ওড়িশার বিভিন্ন এলাকাতেও অ্যাক্টিভিটি অনেকটাই কমে আসার সম্ভাবনা। ওড়িশার পশ্চিম দিকটাতে সম্ভবত অ্যাক্টিভিটি কমবে, তবে ওড়িশার পূর্ব দিকের এলাকাগুলো এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গ ঘেঁষা যে ওড়িশার এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলো, পশ্চিমবঙ্গ ঘেঁষা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, পূর্ব বিহারের বিভিন্ন এলাকা এবং বিহারের উত্তর দিকের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আগামীকাল জুনের চার তারিখ ঝড় বৃষ্টি চলবে। তার সাথে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। আগামীকালও কিন্তু আজকের মতোই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টির ভালো রকমের আশা রয়েছে, কারণ এই ঘূর্ণাবর্তটি দক্ষিণবঙ্গের উপরে সরে আসার সম্ভাবনা আগামীকাল অনেকটা বেশি। সেক্ষেত্রে পশ্চিমের জেলাগুলোতে আগামীকাল কালবৈশাখীর মেঘপুঞ্জ তৈরি হতে পারে। সেই সাথে আগামীকাল বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বঙ্গোপসাগরের দিক থেকে আসা লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান যেরকম ভাবে থাকবে বা মৌসুমী বায়ুর প্রভাব থাকবে, তার সাথে এই মৌসুমী বায়ু কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা থেকে ঠিক এইভাবে কার্ভ করতে থাকবে এবং সেই এলাকাগুলোতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। ফলে আগামীকাল বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, যার মধ্যে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ঢাকা ডিভিশনের উত্তর দিকের এলাকা, ত্রিপুরার উত্তরাঞ্চলে কিছু এলাকা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে ঝড় বৃষ্টি চলবে। অন্যদিকে ঝড় বৃষ্টি চলবে মেঘালয়, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসামের বিভিন্ন এলাকার দিকেও। পরবর্তী সাত দিনের মধ্যেও কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেরকম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, সেই সাথে উত্তর দিনাজপুরে কিছু এলাকা, অন্যদিকে দক্ষিণ দিনাজপুরের দুটো একটা জায়গা, সেই সাথে রংপুর ডিভিশনে মূলত উত্তর দিকের এলাকাগুলো, সেই সাথে ময়মনসিংহ ডিভিশনের উত্তর দিকের অর্থাৎ মেঘালয় ঘেঁষা এলাকা, সেই সাথে সিলেট ডিভিশনের চারটি জেলা, এখানে কিন্তু আগামী কয়েকটা দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে আসামের বেশিরভাগ এলাকা, মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সাত দিনে। ফলে এই এলাকাগুলোতে বিভিন্ন এলাকাতে যেখানে নদীর জলস্তর বেড়েছে, কোথাও কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে কিন্তু পরিস্থিতি যে সহজে ভালো হবে সেরকম আশা কিন্তু খুব বেশি নেই। পরিস্থিতি কোথাও কোথাও বেশ খানিকটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে সিলেট ডিভিশনে কিন্তু পরিস্থিতি খারাপ হওয়ার একটু বেশি আশঙ্কা রয়েছে বলে মনে হচ্ছে। জুনের পাঁচ তারিখ থেকে অর্থাৎ আগামী পরশু দিন থেকে কি হবে, পশ্চিমের গরম হাওয়া আরো একটু একটু করে তার প্রভাব বাড়াবে। মাঝে এই সময়টা কি হবে বলে দিই, আজ যেমন আহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ফিলস লাইক টেম্পারেচার একটু কমেছে, আগামীকাল কি হবে, আগামীকাল কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব একটু বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ভ্যাবসা গরমের অনুভূতি আরো একবার শুরু হতে পারে। অর্থাৎ আজও ভ্যাবসা গরম রয়েছে, কিন্তু আগামীকালের তীব্রতা একটু বাড়লেও বাড়তে পারে। জুনের পাঁচ তারিখ থেকে কি হবে, এই ওয়েদার সিস্টেমটা যে ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু তার শক্তি আরো একটু হারাবে। ফলে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের খুলনা ডিভিশনের কিছু এলাকা, এখানে কিন্তু অ্যাক্টিভিটি উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঝড় বৃষ্টির আশা যেটা বেশিরভাগ এলাকা জুড়ে বা বেশিরভাগ জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে আজ এবং আগামীকাল হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ জুনের পাঁচ তারিখ থেকে অনেকটা কমে যাবে এরকমটাই মনে হচ্ছে। তবে এর পরবর্তীতে জুনের ছয় সাতে গিয়ে এই সম্ভাবনা আরো কমে যাবে, অর্থাৎ ঝড় বৃষ্টির আশা কিন্তু আরো কমবে, কারণ সেই সময় পশ্চিমের গরম হাওয়া কিন্তু লাগাতার তার প্রভাব বাড়াতে থাকবে। পরবর্তী সময় অর্থাৎ জুনের সাত বা আট তারিখ এই সময়টা থেকে কিন্তু পশ্চিমের বিভিন্ন জেলাতে তীব্র দাবদাহ অর্থাৎ প্রবল তাপপ্রবাহ কিন্তু শুরু হয়ে যেতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে জুনের পাঁচ তারিখ থেকেই কিন্তু তাপপ্রবাহের তীব্রতা বাড়বে। যদিও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের খুলনা, সেই সাথে বরিশাল, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, রাজশাহী ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাগুলো এবং তার সাথে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, ঝাড়খণ্ড, ওড়িশার সমস্ত এলাকাতেই কিন্তু জুনের পাঁচ তারিখ থেকে ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে, পাল্লা দিয়ে গরমও বাড়বে। পরিস্থিতি সাত তারিখ থেকে অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা করছি। সেক্ষেত্রে যেরকমটা বললাম, সাত তারিখ থেকে ঝাড়খণ্ডের সমস্ত এলাকাতে তীব্র তাপপ্রবাহ চলবে, তার সাথে ওড়িশার বেশিরভাগ এলাকাতে তীব্র তাপপ্রবাহ চলবে। এই গরম শুকনো হাওয়া কিন্তু ওড়িশার দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকেও ঢুকবে, অর্থাৎ বঙ্গোপসাগরের আর্দ্রতার সাথে মিশে কিন্তু ঢুকবে। আর পশ্চিমের জেলাগুলোর দিকে কিন্তু ঝাড়খণ্ডের দিক থেকে লাগাতার শুকনো গরম হাওয়া ঢুকবে। ফলে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার পশ্চিম বর্ধমান ঘেঁষা এলাকাগুলো, সেই সাথে পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকা, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে কিন্তু মূলত শুকনো গরমের দাপট চলবে এরকমটাই মনে হচ্ছে। যার মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কখনো কখনো শুকনো গরম, কখনো ভ্যাবসা গরম লক্ষ্য করা যাবে। তো মেইনলি শুকনো গরমের দাপট বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে সব থেকে বেশি পড়তে পারে। অর্থাৎ এখানে কিন্তু তাপমাত্রা আবারও তেতাল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠার জোরালো আশঙ্কা কিন্তু করছি মে জুন মাসের সাত তারিখ থেকে শুরু করে মোটামুটি দশ বা এগারো তারিখের মধ্যে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জেলা, শহর কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার বাকি এলাকাগুলো, হুগলি, এই সমস্ত জেলাতেই কিন্তু তাপমাত্রা বাড়বে। জুনের সাত তারিখ থেকে কিন্তু এখানে তাপমাত্রা সাঁইত্রিশ বা কোথাও কোথাও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁয়ে যেতে পারে। শহর কলকাতাতে এই হিট ওয়েভের প্রত্যক্ষ প্রভাব কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ওড়িশার দিক থেকে গরম হাওয়া সেটাও কিন্তু শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার দিক থেকে ঢুকতে থাকবে। তো সেক্ষেত্রে জুনের মোটামুটি নয় বা দশ তারিখে গিয়ে কিন্তু শহর কলকাতাতেও তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো সেক্ষেত্রে যেটা মনে হচ্ছে, বাংলাদেশ ঘেঁষা দক্ষিণবঙ্গের জেলাগুলো, সেখানে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে শুকনো গরমের দাপট একটু বেশি থাকবে। আর দুই বাংলার মধ্যবর্তী এলাকাগুলো অর্থাৎ সীমান্তবর্তী যে এলাকাগুলো, যেরকম দুই চব্বিশ পরগনা, নদিয়া, শহর কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলোর দিকে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার সঙ্গে পশ্চিমের গরম শুকনো হাওয়া সেটা ওড়িশার দিক থেকেও মিশে ঢুকতে থাকবে। তো দুই দক্ষিণবঙ্গের পূর্ব দিকে বাংলাদেশ ঘেঁষা এলাকাগুলোতে আর্দ্রতাপূর্ণ ভ্যাপসা গরম চলবে, পশ্চিমের জেলাগুলোতে লু বইবে, শুকনো গরমও চলতে থাকবে। তো যাই হোক, গরমের তীব্রতা কিন্তু দুই দিকেই কিন্তু কম বেশি চলতে থাকবে এবং এরকমই আশঙ্কা রয়েছে জুনের ছয় বা সাত তারিখ থেকে শুরু করে জুনের মোটামুটি এগারো বা বারো তারিখ পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারে, এরকমই আশঙ্কা জোরদার হচ্ছে। এবং সেক্ষেত্রে কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির আশা অত্যন্ত কমে যাবে এই সময়টাতে। অর্থাৎ জুনের ছয় বা সাত তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে এই সময়টা বৃষ্টির আশা কিন্তু সেভাবে দেখছি না। বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। কোথাও কোথাও সামান্য একটু আধটু অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে, কিছু এলাকা জুড়ে দুটো একটা আইসোলেটেড পকেটে সামান্য ঝড় বৃষ্টি হতে পারে। তা থেকে কিন্তু আবহাওয়াতে যে বড় রকমের পরিবর্তন অর্থাৎ তাপমাত্রা অনেক কমে যাওয়া, গরম কমে যাওয়া বেশিরভাগ এলাকা জুড়ে, সেটা কিন্তু হবে না বলেই মনে হচ্ছে। ওড়িশাতেও কিন্তু মূলত উত্তর ওড়িশার ম্যাক্সিমাম এলাকাতে এই সময় ড্রাই স্পেল বা শুকনো গরম চলবে, তার সাথে ঝড় বৃষ্টি আসা অত্যন্ত কম। দক্ষিণ ওড়িশার অন্ধ্রপ্রদেশ উপকূল বা অন্ধ্রপ্রদেশ লাগোয়া এলাকাগুলোর দিকে খানিকটা ঝড় বৃষ্টি আসা থাকছে বটে। আর ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকাতেও কিন্তু জুনের ছয় বা সাত তারিখ থেকে মোটামুটি এগারো বা বারো তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি আসা অত্যন্ত কম। কোথাও কোথাও দুটো একটা আইসোলেটেড পকেটে সামান্য বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, সেটা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, কিন্তু আসা অত্যন্ত কম। বিহারের ক্ষেত্রেও কিন্তু এই সময় তাপমাত্রা লাগাতার বাড়বে। মূলত দক্ষিণ বিহারের বিভিন্ন এলাকাতে, উত্তর বিহার এবং পূর্ব বিহারের অর্থাৎ উত্তরবঙ্গ ঘেঁষা এলাকার দিকটাতে সামান্য ঝড় বৃষ্টি আসা রয়েছে। বাংলাদেশের খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনও ঝড় বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কমবে। ঢাকা ডিভিশন, রাজশাহী ডিভিশনও কিন্তু এই সময় ঝড় বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ জুনের ছয় বা সাত তারিখ থেকে শুরু করে জুনের এগারো বা বারো তারিখের মধ্যে এই সময় কিন্তু এই এলাকাগুলোতে মৌসুমী বায়ু অত্যন্ত দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা। তবে এই হিট ওয়েভের ধাক্কাতে মৌসুমী বায়ুর প্যাটার্ন কিন্তু ঠিক এই রকম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে সেই হিট ওয়েভের সময়টা জুড়ে। এবং জুনের সাত থেকে শুরু করে বারো তারিখের মধ্যে মৌসুমী বায়ু কিন্তু ঠিক এইভাবে এগোতে থাকবে মায়ানমারের সিটওয়ে বন্দর, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, এই এলাকাটার দিকে। তারপর কিন্তু সেটা ধীরে ধীরে কার্ভ করতে থাকবে এইভাবে। তো সেক্ষেত্রে উত্তরবঙ্গ অর্থাৎ পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সমতলের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দুটো একটা জায়গা, বাংলাদেশের Rangpur division, Mymensingh division, Sylhet division, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, মেঘালয়, আসাম, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি কন্টিনিউ সেই সময়ও থাকবে। তো এইরকমই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। যেভাবে এই আর্দ্রতাপূর্ণ হাওয়া মায়ানমারের সিটওয়ে বন্দর এবং সংলগ্ন এলাকার দিকে এগোতে থাকবে, এর আগে বলছিলাম যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর দিকে অর্থাৎ উত্তর আন্দামান সাগর সংলগ্ন এলাকায় একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে কমে আসছে। তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু একটা ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ হিসেবে কিন্তু উত্তর এবং পরবর্তী সময়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ওড়িশা বেশ খানিকটা বৃষ্টি পেতে পারে। সম্ভবত জুনের বারো বা তেরো তারিখ থেকে উপকূলবর্তী এলাকাগুলোতে অ্যাক্টিভিটি শুরু হবে এবং যত সিস্টেমটা ভিতরের দিকে এগোতে থাকবে ততই কিন্তু এই এলাকাগুলোতে আবার নতুন করে বৃষ্টির আশা তৈরি হবে। অন্যদিকে আরব সাগরে কিন্তু একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। গুজরাটে বেশ খানিকটা দক্ষিণ অর্থাৎ মহারাষ্ট্র, গোয়া উপকূলে এখানে কিন্তু একটা সিস্টেম ফরমেশন হয়ে ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে গুজরাটের উপকূলে এই সিস্টেমটা গিয়ে ল্যান্ডফল করতে পারে। খুব অল্প সময় কিন্তু সমুদ্রের উপরে থাকার সুযোগ পাবে সিস্টেমটি। তো সেক্ষেত্রে এটা অতি গভীর নিম্নচাপ হিসেবেও গুজরাটে ল্যান্ডফল করতে পারে। কিছুটা হালকা সম্ভাবনা রয়েছে যেটা ঘূর্ণিঝড় হিসেবেও কিন্তু গুজরাটে ল্যান্ডফল করতে পারে। প্রিয় দর্শক, আপাতত দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার জন্য আগামী আটচল্লিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, তার পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু বেশিরভাগ এলাকা জুড়ে শুকনো গরম চলতে থাকবে এবং গরমের দাপট ধীরে ধীরে বাড়বে। কিছু এলাকাতে ভ্যাপসা গরম কন্টিনিউ করবে। মোটামুটি পাঁচ বা ছয় দিন সাত দিন ধরে কিন্তু ড্রাই স্পেল বিভিন্ন এলাকাতে লক্ষ্য করা যেতে পারে। অন্যদিকে উত্তর দিকটা এবং উত্তর পূর্ব দিকটাতে কিন্তু লাগাতার কম বেশি মাঝারি থেকে ভারী বৃষ্টি বা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি চলতে থাকবে। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তার সাথে আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার এলাকাতে আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, গরমের তীব্রতা আপনার এলাকাতে কবে কোন কতটা শুরু হবে সেই সমস্ত ব্যাপারে জানতে গেলে চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।